تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. اے خدائے پاک رحمان و رحیم، قاضی حاجت وہاب و کریم، اے الہ العالمین، اے بے نیاز، دین و دنیا میں ہمارے کارساز۔ ہم گنہگار اور تو غفار ہے، ہم بھرے عیبوں سے تو ستار ہے۔ আল্লাহ রাব্বুল আলামিন, মেহেরবান খোদা, দয়া করে মেহেরবানি করে আমাদের জিন্দেগির পাপ রাশি ক্ষমা করিয়া দাও। আল্লাহ রাব্বুল আলামিন, বরকতপূর্ণ রজনীতে বাদশাহ তোমার এক বান্দার আঙ্গিনায় বসে তোমার হাবিবের শানে দরুদ ও সালাম পাঠ করে, জিকির আজকার করে তোমার শাহী দরবারে দুইখানা হাত উত্তোলন করেছি। আল্লাহ রাব্বুল আলামিন, দয়া করে মেহেরবানি করে আমাদের সমস্ত আমল কবুল আর মঞ্জুর করে নাও। এর জরিয়া করে কঠিন কিয়ামতের ময়দানে নাজাতের ফয়সালা করিয়া দাও। আল্লাহ রাব্বুল আলামিন, এর সওয়াব লক্ষ কোটি গুণে বৃদ্ধি করে সর্বপ্রথম সোনার মদিনায় বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহারে পৌঁছা দাও। আল্লাহ রাব্বুল আলামিন, বাবা আদম থেকে নিয়ে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত বিশ্বের আনাচে কানাচে মাটির নিচে ঘুমে আছে, প্রত্যেকের আরওয়াহ মুবারকের হাদিয়াটুকু পৌঁছা দাও। বিশেষ করে আমাদের গত আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, অনেকের আদরের মাতা পিতা অন্ধকার কবরে ঘুমে রয়েছে। দয়া করে মেহেরবানি করে তাদের আরওয়াহ মুবারকের হাদিয়াটুকু পৌঁছা দাও। رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ রাব্বুল আলামিন, বিশ্বের এক প্রান্ত থেকে অপর প্রান্তের খবর নেওয়ার ব্যবস্থা হয়ে গেছে। আল্লাহ, কিন্তু বাড়ির নিকটে 3.5 হাত মাটির নিচে অনেকে আদরের মাতা পিতা ঘুমিয়ে আছে, অনেকের ছেলে সন্তান ঘুমিয়ে আছে, অনেকের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন ঘুমিয়ে আছে। কেউ কারো কোনো খবর নিতে পারলো না। ওই অন্ধকার কবরে যারা ধরা খেয়ে গেছে, আল্লাহ দয়া করে মেহেরবানি করে।